Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আপনারা জানেন আমার চ্যানেলটিতে এবং পেজটিতে শিক্ষা সংক্রান্ত তথ্য নিয়মিত আপলোড করা হয়। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজ আমি আপনার সামনে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে বেসরকারি স্কুল কলেজের যে ইএফটিতে অর্থ প্রেরণ সংক্রান্ত। তো আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে প্রথম লটে যারা ইএফটির তথ্য পেয়েছেন, দ্বিতীয় এবং তৃতীয় বা চতুর্থ পঞ্চম লটে তাদের তথ্য ইএফটিতে প্রেরণ করা হলেও তারা কিন্তু অনেকেই অর্থ পান নাই। তো তাদের জন্য চূড়ান্ত নির্দেশনা দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, আপনাদেরকে যথাযথ প্রক্রিয়ায় অনলাইনে আবেদন করতে হবে। তো সেই সম্পর্কিত একটি নোটিশ জারি করেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 6 মার্চ 2025। যারা উক্ত সময়সীমার মধ্যে আবেদনে ব্যর্থ হবে তাদের বেতন যেটি সেটি এপ্রিল মাস থেকে বন্ধ থাকতে পারে। তো চলুন আমরা বিস্তারিত নোটিশটি একটু দেখে নিই। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
তো আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর নোটিশটি প্রকাশ করেছে 12/2/2025 তারিখে। তো এই বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত। তো এখানে আমরা নোটিশে দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ 1 জানুয়ারি 2025 হতে ইএফটিতে প্রেরণ শুরু হয়েছে। যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এমপিও এর তথ্য, এনআইডি এর তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন 1,89,907 জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 মাসে এমপিওর অর্থ ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অনেকেই এমপিও শিটের নামের সাথে এনআইডির নামের ডট, হাইফেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে কিন্তু জন্ম তারিখ অভিন্ন এমন 1,52,220 জন শিক্ষক ও কর্মচারী ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ ইতিমধ্যে দ্বিতীয় ও তৃতীয় লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এমপিও শিটের নাম এবং এনআইডি এর নাম অভিন্ন কিন্তু জন্ম তারিখ একই বছরে তবে অভিন্ন নয় এমন 8,238 জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বরের 2024 মাসের এমপিওর অর্থ প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন এবং 8,887 জন শিক্ষক কর্মচারী তথ্য যাচাই বাছাইয়ের জন্য আইবাস প্লাস প্লাসে প্রেরণ করা হয়েছে। যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখের সাথে এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিওর এর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিওর অর্থ তথ্য প্রেরণ করা সম্ভব হয়নি তাদেরকে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অত্র অধিদপ্তরের স্মারক নম্বর মোতাবেক অনলাইনে এমপিও সিস্টেমে যথাযথ প্রক্রিয়া আবেদন করার জন্য তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে এপ্রিল 2025 মাস থেকে তাদের এমপিওর অর্থ প্রেরণ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এখানে স্পষ্ট উল্লেখ আছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যভুলের কারণে যাদের এমপিওর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি তাদেরকে নিম্ন উল্লিখিত সময়সূচির মধ্যে আবেদন করে সংশোধন করতে হবে। অর্থাৎ শুধুমাত্র যারা প্রথম লটে অর্থ পেয়েছেন তাদের তথ্য সঠিক আছে, এছাড়া যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লটে অর্থ পেয়েছেন কিন্তু তথ্য ভুল আছে তাদেরকেও কিন্তু নির্দেশনা মেনে সংশোধন করতে হবে। যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে এমপিও শিটের তথ্য অনলাইনে সংশোধন করা হলে স্বয়ংক্রিয়ভাবে এমপিও ডাটাবেজে সংশোধিত হবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী কার্যক্রমের জন্য এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে অনলাইনে আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এবং উপজেলা থানা শিক্ষা কর্মকর্তার স্কুলের ক্ষেত্রে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করতে হবে। প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দাখিলকৃত ইএফটিতে অর্থ প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিওর তথ্য সংশোধনের অনলাইন আবেদন প্রচলিত এমপিও আবেদনের শিডিউলের বাইরে নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সংশোধন করার জন্য অঞ্চলের পরিচালক, উপপরিচালক, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা শিক্ষা কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে আমরা সময়সূচি দেখতে পাচ্ছি। স্কুলের ক্ষেত্রে হচ্ছে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের শেষ তারিখ হচ্ছে 6/3/2025, উপজেলা হতে অগ্রহায়ণের শেষ তারিখ 11/3/2025, জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 17/3/2025, আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 30/3/2025, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 7 এপ্রিল 2025। কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 6/3/2025, আঞ্চলিক পরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 30/3/2025, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 7/4/2025। তো এই ছিল মূলত ইএফটি এর সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো যারা প্রথম লটে অর্থ পেয়েছেন তাদের কোনো সমস্যা নেই। তো যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লটে পেয়েছেন কিন্তু সমস্যা আছে তাদেরকে অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে এমপিও শিট সংশোধন করতে হবে। তো আপনাদের যাদের এমপিও শিট সঠিক আছে, দেখা গেছে এনআইডি ভুল অথবা ব্যাংকের হিসাব নাম্বারের নাম ভুল আছে, তো তারা কিন্তু এনআইডি নির্বাচন কমিশন থেকে এবং ব্যাংক থেকে আপনাদের হিসাব নম্বর, হিসাবের নাম সংশোধন করে দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সকলেই সাথে থাকার জন্য। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।